একদা এক ধর্মপ্রাণ ব্যক্তি গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ছিলেন। নামাজ শেষে তিনি আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করছিলেন, হে আল্লাহ, আমার প্রতিবেশীর সকল গুনাহ ক্ষমা করে দাও এবং তাকে হেদায়েত দান করো। তার স্ত্রী পাশেই শুয়েছিলেন। তিনি জেগে উঠে অবাক হয়ে বললেন, আপনি এ কি করছেন? আমাদের এই প্রতিবেশী তো সব সময় আমাদের ক্ষতি করার চেষ্টা করে। সে গোপনে আমাদের গাছে বিষ দিয়েছে, আমাদের ফসল নষ্ট করেছে, আর আপনি তার জন্য দোয়া করছেন। স্বামী মুচকি হেসে বললেন, প্রিয়তমা, আমি যদি তার মন্দ কাজের জন্য বদদোয়া করি, তাহলে তো সে আরও খারাপ হয়ে যাবে। আমি চাই আল্লাহ তাকে ক্ষমা করে দিন এবং তাকে সুপথ দেখান, যাতে সে একজন ভালো মানুষে পরিণত হতে পারে। স্বামী প্রতিদিন তার প্রতিবেশীর জন্য দোয়া করতে লাগলেন। কিছুদিন পর আশ্চর্যজনকভাবে সেই প্রতিবেশী অসুস্থ হয়ে পড়ল। কেউ তার সেবা করার জন্য এগিয়ে এল না। কিন্তু এই ধর্মপ্রাণ ব্যক্তি তখন নিজের হাতে তার সেবা শুশ্রূষা করলেন। প্রতিবেশী সুস্থ হয়ে উঠল এবং যখন সে জানতে পারল যে তার ক্ষতি করার পরও এই ব্যক্তি তার জন্য দোয়া করেছেন এবং তার সেবা করেছেন, তখন সে তার ভুল বুঝতে পারল। তার অন্তর অনুতাপে ভরে গেল। সে অনুতপ্ত হয়ে আল্লাহ তায়ালা এবং তার প্রতিবেশীর কাছে ক্ষমা চাইল এবং পরবর্তীতে একজন সৎ ও ভালো মানুষে পরিণত হল। দুই প্রতিবেশী মিলেমিশে সুখে জীবন যাপন করতে লাগল। শিক্ষা, ক্ষমা এবং দয়া মানুষকে পরিবর্তন করতে পারে। অন্যের প্রতি দয়ালু হলে এবং তার জন্য হেদায়েতের দোয়া করলে তার সুফল দুনিয়া ও আখেরাতে অবশ্যই পাওয়া যায়।